বন্ধু কালাচাঁদ কি মায়া লাগাইছো, ছেচড়া আমি শিখাইয়া আমায় পাগল বানাইছো। উহ বাবারে মারে মরে গেলাম রে বাঘমা। ও বউ আস্তে আস্তে। এই পেয়ারা বাগানের জন্য তুই আমায় পিটিয়েছিলি না, এখনো আমার হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে।
হায় হায় রে, আমার পেয়ারাগুলো কে চুরি করলো? বনে কি নতুন পেয়ারা চোর বেরিয়েছে নাকি? এ কি, আমি উল্টো ভাবে ঝুলছি কেন? কে কে আছো আমাকে?
বন্ধু কালাচাঁদ কি মায়া লাগাইছো, ছেচড়া আমি শিখাইয়া আমায় পাগল বানাইছো, ছেচড়া আমি শিখাইয়া আমায় পাগল বানাইছো। দূর, চারপাশে এত জমি থাকতে আমার জমিতেই বৃষ্টির জল জমতে হলো। যাই, আমার জমির জল অন্যের জমিতে ছেড়ে দেই, অন্যের ক্ষতি হলো না লাভ হলো তাতে আমার কি।
এই মিচকে, এই কে রে, তুই আমার পেয়ারা গাছগুলো কি জলে ডুবিয়ে মারবি নাকি রে?
দেখো বাঘ মামা, আমার জমিতে জল জমেছিল তাই আমি বাঁধ কাটিয়েছি। এখন আমার জমির জল তোমার জমিতেই যাক বা অন্যের জমিতেই যাক, তাতে আমার কি?
এই মিচকে, এই তুই ফাজলামি মারছিস নাকি? তোর জমির জল যেখানে খুশি যেতে পারে মানে? অন্যের ক্ষতি করা আজকাল তোর পেশা হয়ে দাঁড়িয়েছে নাকি? এই দেখো শুনছো, মিচকের দেখছি অনেক তেল হয়েছে, ওকে পিটিয়ে অয়েল ফ্রি পরোটা বানিয়ে দাও দেখি।
উহ বাবারে মারে মরে গেলাম রে বাঘ মামা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। ওরে বাবারে মারে, ও বউ আস্তে আস্তে।
কতবার বলেছিলুম কারোর সাথে গায়ে পড়ে ঝগড়া করোনি করোনি, কিন্তু কে শোনে কার কথা? এখন সামলাও ঠেলা।
আ বউ, অন্যের সাথে ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না। ওই শালা বাঘ বউয়ের কথায় ওঠে আর বসে। উহ বাবারে, কি মারটাই না মারলো আমায়। ওই পেয়ারা যদি ওর পেছনে গুঁজে না দিতে পেরেছি, আমার নামও মিচকে নয়।
হারামজাদা বাঘ, এই পেয়ারা বাগানের জন্য তুই আমায় পিটিয়েছিলি না? এখনো আমার হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে। তোর পেয়ারা আর তুই বিক্রি করতে পারবি না, সব যাবে আমার পেটে। <laughs> ও বউ, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
হ্যাঁ গো, তুমি এত পেয়ারা কোথায় পেলে?
পাইনি বউ, পাইনি, আমি চুরি করে এনেছি। চলো এখন দুজনে মিলে পেয়ারা খাই।
হায় হায় রে, আমার পেয়ারাগুলো কে চুরি করলো? বনে কি নতুন পেয়ারা চোর বেরিয়েছে নাকি? না, কোনো কিছুতে শান্তি নেই দেখছি। বেটা চোর আজ চুরি করতে আসলে মজা টের পাবি। এমন ধলাই দেব যে জীবনে আর কখনো চুরি করার কথা ভাববি না। পাহারা দিতে দিতে ক্লান্ত হয়ে পড়লাম, কিন্তু চোরের তো কোনো দেখাই মিলল না। এদিকে আমার দু চোখে ঘুম চেপে আসছে, আমি বরং একটু ঘুমিয়ে নেই।
বেচারা মামু বুঝতে পেরেছে যে তার পেয়ারা বাগান থেকে পেয়ারা চুরি হচ্ছে, তাই মনে হয় পাহারা দিতে এসে ঘুমিয়ে পড়েছে। <laughs> যাই একটু মজা করে আসি।
এ কি, আমি উল্টো ভাবে ঝুলছি কেন? কে কে আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও! নিশ্চয়ই ওই চোর বেটা আমি ঘুমানো অবস্থায় আমাকে ঝুলিয়ে দিয়ে গেছে। কে আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও গো!
কিরে মিচকে, তোর মাথায় এক ঝুড়ি পেয়ারা, তা পেয়ারা নিয়ে এখানে এসেছিস কেন?
শোনো কিংকং দাদার কথা, তুমি হলে পেয়ারা ব্যবসায়ী, তোমার কাছে পেয়ারা নিয়ে আসবো না তো কি হাডুডু খেলতে আসবো?
ইয়ে মানে হ্যাঁ, তাই তো তাই তো, ঠিক আছে, নিচে নামিয়ে রাখ। মিচকে, তোর পেয়ারাগুলো তো বেশ টসটসে দেখছি।
হ্যাঁ, ওরকম টসটসে দামও চাই। আমি তোমায় এখন থেকে প্রতিদিন টসটসে পেয়ারা দেব, আর তুমি কড়কড়ে নোটগুলো আমায় দেবে।
আয় বেটা চোর, আমি এইবার বাঁশ চাষ করেছি। তুই বাঁশকে আখ ভেবে চুরি করে নিয়ে যাবি, তারপর আসল মজা টের পাবি।
বাঘ মামা পেয়ারা বাগান সামলাতে না পেরে এখন আখ চাষ করেছে। পেয়ারার চেয়ে আখের দাম অনেক বেশি। আমি আখ চাষ করে অনেক ধনী হয়ে যাব। তোমার জবাব নেই বাঘ মামা। কিংকং দাদা, আখ এনেছি গো আখ। কত দাম দেবে তাড়াতাড়ি বলো। এ আখ যে সে আখ নয় গো, মিষ্টিতে ভরপুর, কিন্তু সুগার ফ্রি। পাঁচ থেকে পঁচাশি সবাই খেতে পারবে আমার আখ।
তাই নাকি? তা তোর একটা আখ দিয়ে দেখি আমাকে, একটু খেয়ে দেখি।
ওরে বাবা রে, আমার সব দাঁতগুলো বোধহয় পড়ে গেল রে। এই মিচকে, এই কবে থেকে এইরকম চিটিংবাজি ব্যবসা শুরু করেছিস? বাঁশ এনে বলছিস আখ? দাঁড়া বেটা, এই বাঁশ যদি তোর পেছনে আমি ঢোকাতে না পেরেছি তাহলে আমার নামও কিংকং নয়।